সুইডেন সরকার দীর্ঘদিন ধরে বাংলাদেশের Sanitation খাতের উন্নয়নে কৌশলগত সহায়তা দিয়ে আসছে এবং সুইডেন তার অংশীজনদের সঙ্গে কাজ করছে কিভাবে এই Sanitation ব্যবস্থাপনা বাংলাদেশে আরও উন্নত হয় এবং ডিজিটাল হয় এবং সেই Sanitation ব্যবস্থাপনা যাতে নারী পুরুষ সর্বশেষে সবার ব্যবহার নিশ্চিত হতে পারে সেই জায়গায় কাজ করছে। এবং সুইডেন সরকার বাংলাদেশের বিভিন্ন অংশীজনের সঙ্গে কাজ করে, যেমন WaterAid Bangladesh. WaterAid Bangladesh দীর্ঘদিন ধরে Sanitation খাত ব্যবস্থাপনা উন্নয়নের জন্য কাজ করছে এবং আমরা সুইডেন সরকার চেষ্টা করব কিভাবে এই প্রচেষ্টাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। গত দশ বছরে বাংলাদেশের Public Toilet ধারণায় অনেক পরিবর্তন এসেছে, মানুষের প্রত্যাশা বেড়েছে এবং Public Toilet বিষয়টার যে পরিবর্তন সেটা আমি লক্ষ্য করি যে এখন Public Toilet শুধু একটা জায়গা না, বরঞ্চ Public Toilet এমন একটা ধারণা যে এইটা মানুষের স্বাস্থ্য সুরক্ষা এবং ডিগনিটির ব্যাপারটা জড়িত। আমরা এমন একটা ভবিষ্যৎ কল্পনা করি যেখানে Public Toilet ব্যবস্থাপনা খুবই ইনক্লুসিভ হবে, তার মানে সবাই Public Toilet ব্যবহার করতে পারবে এবং এই ব্যবহার করার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। এবং এই Public Toilet ব্যবস্থাপনায় যাতে সরকার, স্থানীয় জনগণ সবার অংশীজন হিসাবে থাকতে পারে এবং এই ব্যবস্থাপনা যাতে অনেক টেকসই হয় সেই দিকে নজর দিতে হবে। এবং এই টেকসই করার জন্য যে উদ্ভাবনী ব্যবস্থা দরকার এবং যে ডিজিটাল ব্যবস্থা দরকার, এই সমস্ত ব্যবস্থার যে নতুন নতুন উদ্ভাবন, সেই সব সাথে কাজ করার ক্ষেত্রে সুইডেন সরকার সবসময় আগ্রহী থাকবে।